আসসালামু আলাইকুম। আজ আপনাদের শোনাব ইসলামের দ্বিতীয় খলিফা আল-ফারুক উপাধিপ্রাপ্ত হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জীবনের এক অসাধারণ ঘটনা, যে ঘটনা তার ন্যায়বিচার এবং প্রজাপালনে তার একাগ্রতা ফুটিয়ে তোলে। তখন তার শাসনকাল। দিনের আলোয় তিনি যেমন রাজদরবারে সুবিচার করতেন, রাতের আধারেও তেমনি নিঃস্ব এবং অসহায়দের খোঁজ নিতেন। জনগণের দুঃখ কষ্ট দূর করাই ছিল তার জীবনের একমাত্র ব্রত। একদিন গভীর রাত, মদিনার পথঘাট নিস্তব্ধ, শান্ত। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একাকী ছদ্মবেশে হেঁটে চলেছেন। তার উদ্দেশ্য খুঁজে দেখা রাষ্ট্রের কোনো প্রান্তে কোনো মানুষ অভুক্ত বা কষ্টে আছে কিনা। চলতে চলতে তিনি মদিনার এক প্রান্তে এসে পৌঁছলেন। সেখানে একটি ভাঙাচোরা ঘর থেকে ক্ষীণ আলোর রেখা আর কান্নার শব্দ ভেসে আসছে। তিনি কৌতূহলী হয়ে কাছে গেলেন। দরজার কাছে দাঁড়িয়ে তিনি যা দেখলেন তাতে তার অন্তর কেঁপে উঠল। ঘরের ভেতরে একটি ছোট চুলার পাশে একটি বৃদ্ধা নারী বসে আছেন। সামনে কয়েকজন শিশু ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে আছে, আর চুলায় ফুটছে একটি হাঁড়ি। উমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন হয়তো বৃদ্ধা শিশুদের জন্য খাবার তৈরি করছেন। তিনি বাইরে থেকে সালাম দিয়ে অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করলেন। বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, মা, এই গভীর রাতে চুলায় কিসের হাঁড়ি চাপানো, আর বাচ্চারা এমন নিস্তেজ হয়ে শুয়ে আছে কেন? বৃদ্ধা উমর রাদিয়াল্লাহু আনহুকে চিনতে পারেননি। তিনি দীর্ঘশ্বাস ফেলে জবাব দিলেন, বাবা, আর বলবেন না, গত দুদিন ধরে আমার ঘরে কোনো খাবার নেই, বাচ্চারা ক্ষুধায় কাতর, তাই আমি শুধু পানি ফুটাচ্ছি। এই হাঁড়িতে কিছুই নেই, শুধু বাচ্চাদের ভুলিয়ে ভুলিয়ে রাখার জন্য একটু পরপর নাড়িয়ে দিচ্ছি, যাতে তারা ভাবে যে খাবার তৈরি হচ্ছে। ওরা হয়তো একটু পরেই ঘুমিয়ে পড়বে। বৃদ্ধার কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর চোখে জল এসে গেল। তিনি নিজেকে পৃথিবীর সবচেয়ে অপরাধী শাসক মনে করলেন। তার রাজ্যে এমন একজন অভুক্ত থাকতে পারে, এটা তিনি ভাবতেও পারেননি। বৃদ্ধা আক্ষেপ করে বললেন, এই সব কিছুর জন্য দায়ী ওমর। যদি সে খলিফা হিসেবে যোগ্য হতো, তবে তার রাজ্যে কেউ না খেয়ে থাকত না। আল্লাহ যেন তার বিচার করেন। কথাটি শুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আর স্থির থাকতে পারলেন না। তিনি কোনো কথা না বলে দ্রুত সেখান থেকে বেরিয়ে গেলেন। তিনি সোজা বাইতুল মালের দিকে ছুটলেন। সেখানে গিয়ে তিনি নিজেই এক বস্তা আটা, কিছু খেজুর এবং অন্যান্য খাদ্যদ্রব্য বোঝাই করলেন।
হাঁটতে গিয়ে যখন তার সঙ্গী এগিয়ে এসে বস্তাটি নিতে চাইলেন, তখন উমর রাদিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে বললেন, কেয়ামতের দিন আমার বোঝা কে বহন করবে? আমি নিজেই এই বোঝা বহন করব। এই বৃদ্ধার অভিশাপের বোঝা আমারই। ভারী বস্তা কাঁধে নিয়ে তিনি ছুটলেন সেই বৃদ্ধার ঘরের দিকে। বস্তা নামিয়ে তিনি নিজ হাতে চুলার পাশে বসলেন। চুলার আগুন কম ছিল, তাই তিনি নিজেই ফু দিয়ে আগুন জ্বালাতে লাগলেন। তার ঘন দাড়ি ও চুলে কয়লার ছাই লেগে গেল। তিনি আটা গুলে রুটি বানালেন, খেজুর মিশিয়ে সুস্বাদু খাবার তৈরি করলেন। যখন খাবার প্রস্তুত হল, তখন তিনি বৃদ্ধা এবং শিশুদের ডেকে তুললেন। ক্ষুধার্ত শিশুরা পেট ভরে খেল, তাদের মুখে হাসি ফুটল, যা দেখে উমর রাদিয়াল্লাহু আনহুর হৃদয় শান্তিতে ভরে গেল। তখন বৃদ্ধা লজ্জিত হয়ে বললেন, বাবা, তুমি তো উমরকে সেও উত্তম। তোমার মতো একজন ভালো মানুষ থাকতে উমর কেন আমাদের খোঁজ নেয় না? তখন উমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত বিনয়ের সাথে বললেন, মা, এই সব কিছু ভুলে যান। আপনার কাছে আমি এবং স্বয়ং উমর দুজনেই ক্ষমাপ্রার্থী। আপনি তার জন্য যা কিছু বলেছেন তা ঠিকই বলেছেন। তারপর সেই বৃদ্ধা এবং শিশুদের জন্য কিছু দিরহাম দিয়ে চলে গেলেন। পরদিন সকালে বৃদ্ধা জানতে পারলেন, রাতের অন্ধকারে যিনি এসেছিলেন তিনি আর কেউ নন, স্বয়ং আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। বৃদ্ধা লজ্জায় ও অনুতাপে কান্নায় ভেঙে পড়লেন এবং আল্লাহর কাছে খলিফার জন্য দোয়া করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এই ঘটনা আমাদের শেখায়, খিলাফত শুধু ক্ষমতা নয়, এটি একটি কঠিন দায়িত্ব। একজন শাসক যখন ক্ষমতার চূড়ায় থেকেও সাধারণ মানুষের কষ্ট দূর করতে নিজ হাতে আটার বস্তা বহন করেন, তখনই তাকে বলা যায় প্রকৃত জনদরদি শাসক। আসুন আমরাও হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ন্যায়পরায়ণতা এবং কর্তব্যনিষ্ঠা থেকে শিক্ষা নেই। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।